হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ফাইনালি আজকে চলে এলাম কৈগেড়্যা। আর এই কৈগেড়াতে যে আরজি কলেজের যে ঘটনাটা হয়েছিল সেইটা এখানে তুলে ধরা হয়েছে তো এই প্যান্ডেলের থিমটার মাধ্যমে। তো অনেকটাই ভালো লাগলো, আর সত্যি প্যান্ডেলটা অনেকটাই সুন্দর হয়েছে। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বেশ ফাইনালি দেখতে পাচ্ছ চলে এলাম। তো জায়গাটার নাম হচ্ছে অলরেডি কৈগেড়্যা। তো এখানে যে থিমটা হয়েছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওকে, তো চারিদিকটা দেখতে পারছো, তো ভিতরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, সেই যে আরজি কলেজের যেই ঘটনাটা হয়েছিল সেই ঘটনাটাকেই তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলটার মাধ্যমে। তো পুরো থিমটার মাধ্যমে দেখতে পারছো। তো এখানে কাজ বাজ চলছে অলরেডি, এই যে দেখতে পারছো পুরো। ওকে, তো আর ভিতরটা তোমরা দেখতে পারছো এখনও অনেক কিছু বাকি রয়েছে। তো দেখো, আর কিছুদিনের মধ্যে সব কিছু অলরেডি কমপ্লিট হয়ে যাবে। তো তখন তোমরা আরও সুন্দরভাবে দেখতে পাবে। তখন লাইট টাইট চলে গেলে তখন আরও সুন্দরভাবে তোমরা দেখতে পাবে। এই যে তো চারিদিকটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো পুরোটাই। তো অনেকটাই সুন্দরভাবে কাজ চলছে, এখনও কিছু হয়নি। আমি বেরিয়ে আমি বেরালাম মহালয়ার দিনকে। তো এই দিনকে যতটা কাজ হয়েছে সেইটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বাকি এখনও পূজা তো এখনও অনেক দিন বাকি আছে, তো ততদিনকে অলরেডি কমপ্লিট হয়ে যাবে, তখন তোমরা আরও ভালোভাবে দেখতে পাবে। তখন তো আসবোই, তার সাথে এখন তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম পুরো জায়গাটা দেখো, আর তার সাথে একটা ভালো লাগলো। তো থিমটা অনেকটাই সুন্দর করেছে, বাকি অনেকজনই আছে এখানে, কাজ বাজ চলছে অলরেডি দেখতে পারছো। তো সব এখনও রং করা চলছে। আর প্যান্ডেলের যে থিমটা সত্যি একটা অসাধারণ লেভেলে।
যে কৈগেড়্যার যে থিমটা তোমাদেরকে দেখালাম, তো অনেকটাই সুন্দর হয়েছে। তো আশা করি সবাইকে ভালো লাগলো। তো একটা লাইক করে দাও, লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতন ভিডিওটা এই অবধি ছিল, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে পুরো প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। আর ভিডিওতে একটা লাইক আর লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
Tick tock, okay, set your feet, now you got the club locked. No matter what they say, baby girl.